আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অবস্থান করছি মক্কা শরীফে, কাবা শরীফের খুব নিকটেই। দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ারটা দেখা যাচ্ছে, সেখান থেকে দৃশ্যটা খুবই সুন্দর লাগছে। এটা দেখতে পাচ্ছেন আবু জাহেলের বাড়ি, যা বর্তমানে এখন টয়লেট বানানো হয়েছে। আর তারই সামনে অবস্থান করছে সেই বিশ্বনবীর বাড়ি, যে বাড়িতে বিশ্বনবী ছোটবেলা থেকে বড় হয়েছে। তো বিশ্বনবীর বাড়ির কাছে যাব আমি, যাওয়ার আগে আশেপাশের জায়গাগুলো যে দেখানোর চেষ্টা করব, আশা করি ভালো লাগবে। তো চলুন ধীরে ধীরে এগিয়ে যাই বিশ্বনবীর বাড়ির দিকে। আশেপাশের জায়গাগুলো খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশে, খুবই ভালো লাগার মতো, দেখার মতো এই জায়গাগুলা। প্রতিদিনই হাজার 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 মানুষ এখানে আসা যাওয়া করে। এমন একটি ব্যস্ততম শহরে, ব্যস্ততম জায়গাতে আজকে আপনাদেরকে সুযোগ হয়েছে ইনশাআল্লাহ দেখানোর জন্য। এখন সকাল মেবি 7টা, 6:30 কি 7টা বাজে। যাওয়ার আগে একটু পানি খেয়ে নিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সারিবদ্ধভাবে সবাই পানি খাচ্ছে, জমজমের পানি। এগুলো সব জমজমের পানি। অর্থাৎ মক্কা ও মদিনাতে আপনি মক্কা মদিনা এরিয়াতে যত পানি পাবেন এইভাবে সবগুলোই আপনি জমজমের পানি। আপনি পেট ভরে, তৃষ্ণা মন ভরে আপনি কলিজা ঠান্ডা করতে পারেন এই জমজমের পানি খেয়ে। সো জমজমের পানি খেয়ে রওনা দিলাম। ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু সম্ভব হয়। তবে এই বাড়ি সম্পর্কে অনেকেই অনেক কথা বলে থাকে, কিন্তু সবচেয়ে বড় মানে গুরুত্বপূর্ণ কথা যেটা হচ্ছে, বিশ্বনবী মক্কা শরীফের কোথায় জন্মগ্রহণ করেছেন তার কোনো নির্দিষ্ট স্থান উল্লেখ করা যায়নি। কেউ বলতে পারবে না, যার কারণে উল্লেখ করা হয়নি। কেউ যদি বলে যে এই বাড়িতে জন্মগ্রহণ করেছেন বিশ্বনবী, তাহলে সেটা ভুল, উনি হয়তো জানে না। তো সঠিক তথ্য হচ্ছে এখানে বড় হয়েছেন এরকম বলা হয়েছে, কিন্তু জন্মগ্রহণ করেছেন কোথায়, মক্কা শরীফের কোন জায়গায়, এটা কেউই জানে না। তো চলুন নিয়ে যাই আপনাদেরকে বিশ্বনবীর বাড়ির কাছে। এর আগে অনেকবার চেষ্টা করেছি এখানে আসার জন্য চেষ্টা করেছি, কিন্তু এখানে বন্ধ ছিল। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ কপালটা খুবই ভালো যে আজকে খুলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ভিড় নাই অত, মানুষজন নাই অত, সকাল সকাল তাই। সো অনেকে হয়তো এখানে আসে জানেও না যে এটা বিশ্বনবীর বাড়ি। তো আলহামদুলিল্লাহ দেখার জন্য সুযোগ হয়েছে এবং আপনাদেরকেও আমার ভিডিওর মাধ্যমে দেখানোর সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ। সো এই বাড়িটি এখন এই লাইব্রেরি হিসেবে ব্যবহার করা হয়। মক্কা শরীফের এরিয়ার মধ্যে এটা হচ্ছে অন্যতম একটি লাইব্রেরি। হ্যাঁ, সো আমি আপনাদেরকে দেখেন এখানে অনেকেই আসছে এবং ছবি তোলে, সবাই ছবি তুলছে। ভিতরের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন দেওয়ালে লেখা আছে এখানে হিন্দি, ইংলিশ এবং বাংলাতে লেখা আছে এখানে যে বিশ্বনবীর ভিতরটা দেখতে পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর করে ভিতরের দৃশ্যটা, ভিতরে কেমন সেই জিনিসটা ছবি তুলে দেওয়া আছে এবং বলা আছে বিশ্বনবী জাস্ট কোথায় জন্মগ্রহণ করছে সেটা উল্লেখ নাই কোথাও, জাস্ট এখানে বলা হয়েছে এই বাড়িতে বড় হয়েছে। বাড়িটার চারপাশে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন চারিদিকে এখানে অনেকে যে মোনাজাত করে, হ্যাঁ, অনেকে নামাজ পড়ে, হ্যাঁ, এগুলো নিষেধ। এখানে ছবি এঁকে ক্রস চিহ্ন দিয়ে রাখছে। সময়ের সংক্ষিপ্ততার জন্য আমি দেখাইতে পারতেছি না। এখানে নামাজ পড়তে পারবেন না, এখানে উদ্দেশ্য করে মোনাজাত করতে পারবেন না। মোনাজাতের জায়গা আল্লাহর কাছে, বাস আল্লাহর কাছে আপনি চাইতে পারবেন। যাই হোক, এখান থেকে দেখতে পাচ্ছেন কাবা ঘরের ঠিক পাশে যেখানে জায়গাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। যতটুকু সম্ভব হয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। সো আমি আপনাদেরকে এবার আরেকটু সামনে নিয়ে যাব। বিশ্বনবীর বাড়ি যেটা বললাম সেখানে দেখানোর মতো, ভিতরে গেলে হয়তো আরো অনেক কিছু দেখাইতে পারতাম। দেখতে পাচ্ছেন এখানে মানুষজন ভিড় করছে দলবদ্ধভাবে, বাংলাদেশি, নেপালি, বিভিন্ন দেশ থেকে, সুরি, তারপরে ইয়েমেনি, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এবং তারা দলবদ্ধভাবে উমরা করে। তো তারই সুবাদে এরা হয়তো বাঙালি করতেছে। যাই হোক, আমার ডান পাশে বিশ্বনবীর বাড়ি এবং বাম পাশে এই যে এটা হচ্ছে আবু জাহেলের বাড়ি। এটাকে টয়লেট বানানো হয়েছে। বর্তমানে সংস্কার করার কাজে এটাকে সাময়িক বন্ধ রাখা হয়েছে। ভিতরে পুনর্নির্মাণের কাজ চলতেছে, অর্থাৎ অনেক কিছু হয়তো নষ্ট হয়ে গেছে, সেগুলো পুনরায় বানানো হচ্ছে। তো আমি আপনাদেরকে হয়তো ভালো করে দেখাইতে পারলে ভালো হইতো। ভিতরে এখন যাইতে দিচ্ছে না, যার কারণে দেখাতে পারছি না। ইনশাল্লাহ অন্য এক সময় দেখাবো। এই যে সাদা যেই জায়গাটা আছে, এইটাই গেট ছিল, মূলত প্রধান গেট ছিল এটা আবু জাহেলের বাড়িতে ঢোকানোর জন্য। এ দেখতে পাচ্ছেন এখানে সিরিয়ালবদ্ধভাবে সারিবদ্ধভাবে সবাই পানি পান করছে। সকাল সকাল অনেকে শুয়েছিল, এখনো অনেকের ঘুম ভাঙে নাই।